আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখেন, সৌদি আরবের ভিতরে এই সামানগুলা সৌদিদের অনেক পছন্দের খাবার। কি একটা সামান, এগুলা তারা অনেক পছন্দ করে। আজকে আমি এগুলা বানাইলাম তাহাদের বিয়ের অনুষ্ঠানের ভিতরে, এগুলা তারা খানা খাবায়। দেখেন, আজকে অর্ডার আইছে তাদের বিয়ের, এগুলা অর্ডার দিয়েছে 2-3 দিন আগে। আজকে তাদের অনুষ্ঠান হবে, তাই আমরা বানাইলাম, বানাই প্যাকিং করে দিতেছি। তারা এগুলা বাসার থেকে নিয়ে আসে তাদের এগুলা সাজা দেওয়ার জন্য, তাই এগুলো আমরা সাজাই দিতেছি। সবগুলা বিভিন্ন এক একটা এক এক আইটেম, প্রায় 10 আইটেম এক একটা প্লেটের ভিতরে, সবগুলা সেম না। তাদের অনেক পছন্দের খাবার, তারা রাইসের তুলনায় এগুলা বেশি খায়, এগুলা তাদের অনেক পছন্দ। তাই আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিও করলাম। আপনাদের কাছে কেমন লাগে জানায়েন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। এগুলা সৌদি আরব, এগুলার কাজ আমি করি। ওকে, আল্লাহ হাফেজ।